রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখবেন বিয়ের কেনাকাটা করে বাড়িতে সবাই ফেরে আর তারপরেই খাবার খাওয়ার কথা ওঠে, আর সেখানেই মিনি কিছু একটা বলতে যায়। জাহ্নবী বারবার জিজ্ঞাসা করলে মিনি বলে, না না তোদেরকে বলবো না। এরপরেই গরিমা চলে আসে। খাবার টেবিলে যখন সবাই খেতে বসে মিনি বলেই দেয় আজ দুপুরবেলা নাকি অনেক কিছু খেয়েছে। ছোড়দা ভাই মানে আরণ্যক ওদের জন্য খাবার আনিয়েছিল। রোশনাইকে খেতে বললে রোশনাই বলে খাবো না। তখন মিনি বলে ও তো খেয়েছে আমাদের সাথে। এরপরে রোশনাইকে গরিমা জিজ্ঞাসা করেছিল ওর হাত কি করে কেটে গেছে। মিনি তখন বলে আজ তো রোশনাইয়ের হাত কেটে গেছে, ও তো নিজে নিজে খেতেও পারেনি। আরণ্যক টেবিলে আসতেই গরিমা জিজ্ঞাসা করে ওর হাত কেটে গেছে, ও একা খেতে পারেনি, মিনি তো নিশ্চয়ই ওকে খাইয়ে দেবে না, তাহলে ওকে কে খাইয়ে দিল? স্পষ্টভাবে আরণ্যক গরিমাকে জানিয়ে দেয় ও খাইয়ে দিয়েছে রোশনাইকে, যেটা শোনার পরেই গরিমা প্রচণ্ড রেগে যায়। এরপরে দেখা যায় আরণ্যক রোশনাইয়ের কাছে গিয়ে বলে আজ তোমার হাজবেন্ড আসলে আমি ওনার সাথে কথা বলবো, রিকোয়েস্ট করবো যেন ফাইনাল ইয়ারের এক্সামটা তোমাকে উনি দিতে দেয়। রোশনাই বলে না স্যারজি, কার মনে কী আছে সেটা তো আর আমরা জানি না, তাই কিছু বলার দরকার নেই।